4 ব্যাটারি, 4 battery 9 seat 1,60,000 টাকা।
4 battery 9 seat, স্টার ডয়েডো,
প্রত্যেকটা জায়গা জায়গা খেলবে, এই যে টুকা টুকা খেলবে। প্রত্যেকটা গাড়ি সবচেয়ে কম পাবেন মাত্র 30 টাকার চার্জ দিয়ে আপনি সারাদিন চলতে পারবেন।
দ্রুত চার্জ হবে।
যাত্রী প্লাস সবকিছু একসাথে বসতে পারবেন। এই যে যাত্রী বসতে পারবেন, মাল উঠাতে পারবেন।
এই যে
এই যে এখানে পার্ট টু পার্ট মাল পাওয়া যায় আমাদের। এই যে এখানে হচ্ছে মাল পাওয়া যায়, প্রত্যেকটা পার্টসে আমাদের গ্যারান্টি সহকারে পাবেন, শার্ট পাবেন, তারপর হচ্ছে মিডল পার্ট পাবেন, সবকিছু পাবেন। আচ্ছা, মুভিং করা যায়, এই যে দেখতে পাচ্ছেন মুভিং, এটা হচ্ছে মুভিং গাড়ি, হ্যাঁ অরিজিনাল স্যান্ডি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি স্যান্ডি, মাত্র 6 সিটের গাড়ি স্যান্ডি মিনি বোরাক 1,60,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, এটা অরিজিনাল স্যান্ডি। এটা কয় সিটের ভাই?
এই এসপর গাড়িটা হচ্ছে board system, glass system, এটা হচ্ছে 9 সিটের গাড়ি। এই যে প্রাইভেট কারের গিয়ার সিস্টেম গাড়ি, এই গাড়িটার হচ্ছে মাত্র সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই গাড়িটার গিয়ার আছে, এই যে গিয়ার, তারপর হচ্ছে 5টা ব্যাটারি, আর এটা হচ্ছে 48 ভোল্ট, এটাও 48 ভোল্ট, এটা হচ্ছে 60 ভোল্ট।
হুম
এই হচ্ছে তিনটা কোয়ালিটি আমাদের কাছে হয়। তারপর হচ্ছে এটা হচ্ছে সামনে পিছনে বাম্পার করা, সামনে পিছনে বাম্পার করা, স্টিল শার্ট, সবচেয়ে কম বাজেটের গাড়ি, 5 ব্যাটারি, তিনটা কালার আছে, পাতা, লাল, ব্লু, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু অটো গাড়ির কালেকশন দেখাবো, ব্যাটারি চালিত অটো গাড়ি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন আছে। তো এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের মডেলগুলো দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে আজ হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে আমাদের দোকানটা। এ হচ্ছে ডালির ওয়াহেজরা এদিকে, এখানে হচ্ছে প্রত্যেকটা মডেলের গাড়ি পেয়ে যাবেন।
তো দর্শক আপনারা
সানডে, ইজি বাইক, ডোয়ার্ডো, তার রনেক্স, কিংশুক, স্পট, ডায়না, G1, সব ধরনের মডেল পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
A to Z model আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
তো দর্শক আপনারা সদরঘাট, যাত্রাবাড়ি, গুলিস্তান, চিটাগাং রোড যে কোনো স্থান থেকে কিন্তু খুব সহজে আসতে পারবেন, মেন রোডের প্রায় কাছাকাছি।
মেইন রোডের পাশে আমাদের দোকানটা। হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো শাহজাহান ভাই, সর্বপ্রথম আমাদেরকে কোন গাড়িটি দেখাতে যাচ্ছেন?
জি সর্বপ্রথম প্রথম গাড়িটা দেখাবো ইজি বাইক। এই ইজি বাইক গাড়িটা আপডেট গাড়ি, সিটগুলো অনেক সফট একটা সিট, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা, অনেকটা গাড়ির সিটের মতো আর কি। হ্যাঁ,
হ্যাঁ অনেকটা গাড়ির সিটের মধ্যে স্যান্ডি গাড়ি, ইজি বাইক, 5 ব্যাটারি, 100% স্যান্ডি পার্টসের গাড়ি। এই 5 ব্যাটারি গাড়িটা রেট দিচ্ছি আমরা মাত্র 2,30,000 টাকা।
এটা কত সিটের?
5 ব্যাটারি, 9 সিটের, সামনে তিনজন, মিডিলে তিনজন, পিছনে তিনজন, 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি, 2,30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, 9 সিট। তো দর্শক দেখুন, স্যান্ডি স্যান্ডি 2,30,000 টাকা। আর এরপর
আর যদি এটার ভিতরে হচ্ছে তিনটা কালার আছে, পাতা, লাল, ব্লু, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে, মানে প্রত্যেকটা মডেলেরই।
হ্যাঁ তারপর হচ্ছে এই সেম মডেলের গাড়িটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে দেখতে পাচ্ছেন মুভিং, এটা হচ্ছে মুভিং গাড়ি, হ্যাঁ অরিজিনাল স্যান্ডি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি স্যান্ডি।
ভাই এটা অরিজিনাল স্যান্ডি।
এই গাড়িটা এটা হচ্ছে 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকা।
হুম হুম এটা কত ব্যাটারি?
এটাও 5 ব্যাটারি। এই যে আমাদের ব্যাটারি পর্যাপ্ত আছে, তারপর লিথিয়াম আছে, লিথিয়াম চাইলে লিথিয়াম নিতে পারবেন।
5 ব্যাটারি। হুম হুম আচ্ছা আচ্ছা, লিথিয়ামগুলো আমরা দেখব, তারপর এসিটও দেখব।
তারপর হচ্ছে হ্যাঁ লিথিয়ামগুলো আমরা দেখাবো আজকে।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ তারপর হচ্ছে এই দুইটা গাড়ি গেল, তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড। তেরা গোল্ড এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি, তেরা গোল্ড 6 সিটের গাড়ি।
ভাই তেরা গোল্ড 6 সিটের গাড়ি।
এটা পিছনে হচ্ছে প্রাইভেট কারের চাকার কাভার, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের চাকার কাভার,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, এই যে দেখুন, এই যে প্রাইভেট কারের চাকার কাভার।
চাকার কাভার। তারপর হচ্ছে স্টিল ছাদ আছে, তারপর নগদ সাসপেনশন খেলবে।
হুম। আচ্ছা,
এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
এটা কত ব্যাটারি দিয়ে?
এটা হচ্ছে 4 ব্যাটারি, হ্যাঁ, 4 ব্যাটারি 48 ভোল্ট।
48 ভোল্ট।
আর এখানে প্রত্যেকটা গাড়িতে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা।
আমাদের হচ্ছে অনেক ভাই আছে দূর দূরান্ত থেকে আসবে, এখন থেকে আমরা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম
তারপর হচ্ছে একটা হচ্ছে এডিক্সিন গাড়ি, এডিক্সিন 6 সিটের গাড়ি, অরিজিনাল এডিক্সিন গাড়ি।
হুম।
এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা,
আচ্ছা, 1,40,000 মাত্র 6 সিটের।
মাত্র 1,40,000 টাকা 6 সিটের গাড়ি এডিক্সিন, মাত্র 1,40,000 টাকা। তারপর হচ্ছে এই যে আমাদের সেন্ডিক বিভিন্ন কালার হয়ে থাকে, এই যে এটা হচ্ছে বিভিন্ন কালারের গাড়ি।
হুম। ও, স্যান্ডির অন্য কালার। হ্যাঁ।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক।
হুম।
এই গাড়িটার হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 6 সিটের গাড়ি স্যান্ডি মিনি বোরাক 1,60,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা। এটা কয় সিটের ভাই?
তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, স্যান্ডি 36 সাইজ।
হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটার রেট হচ্ছে 1,36,000 টাকা, মাত্র 1,40,000 টাকা, সরি 1,40,000 টাকা স্যান্ডি 36 সাইজ।
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের এডিকশন গাড়ি 1,40,000 টাকা।
হুম
তারপর এখানে হচ্ছে একটা G1 easy bike, ইতিহাসের সর্বোচ্চ সৌন্দর্য গাড়ি। এটা হচ্ছে বোরাক মডেলের, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে।
হুম হুম। আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে।
এটা হচ্ছে সফট শিমুল তোলার সিট, সফট একটা সিট।
আচ্ছা। হুম। এটা কি 9 সিটের গাড়ি?
এটা হচ্ছে 9 সিটের গাড়ি, ইজি বাইক, 5 ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, 5 ব্যাটারি।
এই গাড়িটার রেট হচ্ছে 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা অরিজিনাল।
ভাই এটা কি অরিজিনাল? এটা অরিজিনাল। এই যে দর্শক, হ্যাঁ।
প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে, 2,40,000 টাকা।
হুম হুম
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে মডার্ন ট্রাস্ট, ট্রাস্ট গ্রুপের গাড়ি মডার্ন ট্রাস্ট।
হুম।
এই মডার্ন ট্রাস্ট গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায় 6 সিটের গাড়ি।
মডার্ন টাচ। এটা কি 6 সিট? আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে সামনের সপ্তাহ থেকে পেয়ে যাবেন 1,20,000 গাড়ি, এরকম কোয়ালিটি 1,20,000 আছে, 25 আছে, ওই কোয়ালিটিগুলো আমাদের সামনের সপ্তাহে ঢুকতে আছে।
হুম।
তারপর হচ্ছে এখানে হচ্ছে সেন্টি 36 সাইজ, এটার রেট হচ্ছে 1,40,000 টাকা, 40,000 টাকা।
1,40,000 টাকা। হ্যাঁ।
তারপর একটা গাড়ি দেখো মিনি বোরাক, সেন্টি 9 সিট মিনি বোরাক, পিছনে তিনজন, মিডিলে তিনজন, সামনে তিনজন।
হুম হুম।
এই সেই মিনি বোরাক গাড়িটা, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক। এই গাড়িটার রেট হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় 9 সিটের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে।
ভাই এটা কয় সিটের? ভাই 1,70,000-এর 9 সিট।
1,70,000 টাকায় 9 সিটের গাড়ি, 4 ব্যাটারি, স্যান্ডি অরিজিনাল পার্সের গাড়িটা, একদম অরিজিনাল পার্সের।
এটা কি স্যান্ডি অরিজিনালটা ভাই? হুম হুম।
তারপর এই পাশে একটা দেখাবো, এটা হচ্ছে চিকন চাকা, এটা হচ্ছে মোটা চাকা, এটারও রেট 1,70,000 টাকা, দুটোটাই স্যান্ডি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এটাও আচ্ছা আচ্ছা।
যার যেটা ইচ্ছুক সে সেটা নিতে পারবে।
হুম।
এটাও 1,70,000 টাকা। এটার ভিতরে দুইটা কালার হয়, লাল পাতা ব্লু।
আচ্ছা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি দেখতেই পাচ্ছেন, সব স্যান্ডি, একদম আমরা হচ্ছে স্যান্ডি নিয়ে কাজ করি, সব স্যান্ডি।
হুম।
তারপর হচ্ছে এখানে দেখাবো একটা মিনি বোরাক, এটা হচ্ছে স্টার ডডো মিনি বোরাক। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা এই মিনি বোরাক, 4 ব্যাটারি, 4 ব্যাটারি 9 সিট, 1,60,000 টাকা।
ভাই এটা কত ব্যাটারি? 4 ব্যাটারি, 9 সিট, স্টার ডয়েডো।
স্টার ডডো অরিজিনাল গাড়ি, একদম স্টার ডডো, প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে 1,60,000 টাকা।
ভাই অরিজিনাল, অরিজিনাল তো, এই যে লেখা আছে পিছনে লেখা। আচ্ছা
তারপর আমাদের তেরাগোল এসে পড়ছে স্টিল ছাদ লাইটিং সিস্টেম 6 সিট, এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
মাত্র।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা দেখাবো মেট্রো সিমের গাড়ি, মেট্রো সিমের গাড়ি ট্রলি, এই যে ট্রলি সিস্টেম, মাল নিজের মাল নিজেই বহন করতে পারবেন, নিজের মাল নিজেই ফালাই ফেলতে পারবেন, এবং কি যাত্রী প্লাস সবকিছু একসাথে বসতে পারবেন।
হুম হুম ট্রলি, মেট্রো সিমেন্ট ট্রলি গাড়ি।
এই যে যাত্রী বসতে পারবেন, মাল উঠাইতে পারবেন।
এই যে 10।
এটা হচ্ছে মেট্রো সিমের ট্রলি হাইড্রোলিক সিস্টেম। এই ট্রলির রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা। প্রজাপতি মডেলের ট্রলি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,70,000 টাকা। তারপর একটা দেখাবো মডার্ন ট্রাস্ট ডাইনামিক গ্লাস, এই গাড়ির রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা মডার্ন ট্রাস্ট ডাইনামিকের গ্লাস।
হুম 1,30,000। হুম
তারপর হচ্ছে একটা দেখাবো মেট্রো সিম, মেট্রো সিমের এই গাড়ির রেট হচ্ছে 1,40,000 টাকা।
হুম হুম
মেট্রো সিমের এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,40,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা মিনি বোরাক দেখাবো সানডি, সানডি মিনি বোরাক, এটা রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্যান্ডি মিনি বোরাক।
হুম
তারপর হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর গিয়ার সিস্টেম গাড়ি, প্রাইভেট কারের গিয়ার, এই যে প্রাইভেট কারের গিয়ার সিস্টেম গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,50,000 টাকা, 2,50,000 টাকা, 9 সিট, এই যে 9 সিট ফোল্ডিং, 2,50,000 টাকা।
হুম ভাই এটা কত সিট এটা? হুম হুম কত ব্যাটারি এটা?
এবং কি চেঞ্জ সিস্টেম আছে, 5 ব্যাটারি, 9 সিট, 10 বছর গ্যারান্টি, বডির গ্যারান্টি 10 বছর, 2,50,000 টাকা।
হুম ভাই এটা চাকা তো অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর এখানে একটা দেখাবো উকা, উকা গাড়ি আমাদের শেষ, আর 2 পিছে আছে, মাত্র একদম 1,70,000 টাকা।
ঠিক আছে। হ্যাঁ
প্রাইভেট কার লুকিং গ্লাস আছে।
হুম হুম
তারপর আছে আপনার ওয়াইফার, গিয়ার, সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই গাড়িটার গিয়ার আছে, এই যে গিয়ার।
হুম হুম
তারপর হচ্ছে 5টা ব্যাটারি, 1,70,000 টাকা, 5 ব্যাটারি দিয়ে।
5 ব্যাটারি দিয়ে
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো G1 folding, এই যে মুভিং করা যায়, এটা হচ্ছে Moving করা যায়, এই পাশ এই পাশ মুভিং করা যায়, ইজি বাইক ফোল্ডিং স্টিল ছাদ।
G1। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সর্বোচ্চ মানের বড় গাড়ি, এর থেকে বড় গাড়ি আর হয় না এই G1 কোম্পানির
ভাই এটা কি? আচ্ছা G1-এর এটা কি স্টিল ছাদ?
স্টিল ছাদ। এই G1 গাড়িটা এটা হচ্ছে 2,70,000 টাকা, 2,70,000 টাকা সর্বোচ্চ মানের গাড়ি, অ্যালো রিং দিয়া 2,70,000 টাকা স্টিল ছাদ।
2,70,000।
এই জিওনের ভিতরে আমাদের কাছে মোট মডেল হয় 8টা, সর্বোচ্চ 2,70,000, সর্বনিম্ন 2,40,000। এই হচ্ছে আমাদের কাছে 8টা মডেল পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আরেকটা সুন্দর যে গাড়ি আছে স্যান্ডি ইজি বাইক, স্টিল সার, সবচেয়ে কম বাজেটের গাড়ি, 5 ব্যাটারি, 2,40,000, 2,40,000। এটা হচ্ছে স্টিল সার ছাড়া 2,40,000, এটা হচ্ছে স্টিল সার সহ 2,40,000। একদম সবচেয়ে রিজনেবল রেট, 5 ব্যাটারি 2,40,000 টাকা।
ভাই এটা কি ব্র্যান্ড? এটা
এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, মাত্র স্যান্ডি ব্র্যান্ড স্টিল সার।
স্টিল ছাদ।
তারপর হচ্ছে এই যে আমাদের গাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে এই যে এই জাম্বো গাড়িটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা খেলবে, এই যে টোকা টোকা খেলবে প্রত্যেকটা গাড়ি। এই যে এ হচ্ছে একটা G1 গাড়ি, ইজি বাইক বোরাক, এটাও দেখেন নগদ খেলবে, নগদ সাসপেনশন খেলবে। তারপর হচ্ছে এই যে G1-এর ভিতরে হচ্ছে এই যে alloy ring, private car ring, hydraulic brake, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে। এই গাড়িটার হচ্ছে 2,70,000 টাকা। হচ্ছে ফিটিং হচ্ছে, এটা হচ্ছে এইচ পাওয়ার, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক 5 ব্যাটারি, একদম সবচেয়ে সৌন্দর্য একটা গাড়ি। এই এইচ পাওয়ার গাড়িটা হচ্ছে board system, glass system. এটা হচ্ছে 9 সিটের গাড়ি, স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ডের 9 সিটের গাড়ি, চাই বলতে এইচ পাওয়ার লেখা থাকবে। এই এইচ পাওয়ার গাড়িটা এটা হচ্ছে 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা। তারপর হচ্ছে আমাদের হচ্ছে এই যে এখানে পার্ট টু পার্ট মাল পাওয়া যায় আমাদের, এই যে এখানে হচ্ছে মাল পাওয়া যায়। অনেক ভাই আছে এরকম কেবিন কিনতে চায়, খোলা কেবিন, এই যে কেবিন, চেসিস সবকিছু কিনতে চায়। স্টার ডোরো গাড়ি হচ্ছে আমাদের এখানে সবচেয়ে কম বাজেটের গাড়ি, এসব গাড়িও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে স্টার ডোরো গাড়ি, হ্যাঁ আলাদা কেবিন হচ্ছে আপনার 12,000 টাকা।
ভাই আলাদা কেবিন কি নিতে পারবে?
আর স্টার ডোরো গাড়ি যদি ইজি বাইক গাড়ি এরকম বানাতে চায়, রেট পড়বে হচ্ছে মাত্র 2,20,000 টাকা ইজি বাইক। এখানে হচ্ছে আমাদের পার্টস আছে পর্যাপ্ত পরিমাণ, প্রত্যেকটা পার্টসে আমাদের গ্যারান্টি সহকারে পাবেন, ছাদ পাবেন, তারপর হচ্ছে মিডল পার্ট পাবেন, সবকিছু পাবেন, একদম যা আছে এ টু জেড আমাদের কাছে কিনতে পাবেন।
A to Z
হ্যাঁ, ডায়না ডায়নামিক এই গাড়িটা হচ্ছে বিক্রি হচ্ছে এই ভাই নিচে। এই যে ভাই কোথায় গেছেন? ও সানাপাড়, আমাদের পাশের এলাকা থেকে আসছে।
সানারপাড় থেকে।
এবার একটা গাড়ি কিনছে আজকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডায়না ডায়নামিক, এটা হচ্ছে সবচেয়ে মজবুত একটা গাড়ি, শক্তিশালী।
হ্যাঁ,
আমরা একদিন সঙ্গে আমরা খেলা দেখে দিচ্ছি। এই যে নগদ খেলবে সাসপেনশন। তারপর হচ্ছে এটা হচ্ছে সামনে পিছে বাম্পার করা, সামনে পিছনে বাম্পার করা। তারপর হচ্ছে চার বললা আপনার যে সাইড পর্দা আছে নতুন করে এই ডায়না ডায়নামিক গাড়িটাতে।
হুম হুম,
তারপর হচ্ছে পিছনে কেরিয়ার আছে, সবকিছু আছে। এই ডায়না ডায়নামিক গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা আপনার এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে, সামনে পিছিয়ে বাম্পার আছে।
এটা হচ্ছে 4 ব্যাটারি।
তারপর হচ্ছে এখানে একটা দেখাবো স্যান্ডি 42 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ।
হুম হুম,
এই স্যান্ডি 42 সাইজটা হচ্ছে চার বলতে সাইড পর্দা পাবে। তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই 42 সাইজ গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা এই 42 সাইজ গাড়িটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
নতুন ব্যাটারি নিয়ে আসলেন নাকি
এই যে আমাদের হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এই সেই লিথিয়াম, এই লিথিয়াম ব্যাটারি হচ্ছে যদি কোনো বাইয়ে এক ব্যাটারি দিয়ে গাড়ি চালাতে চান, যদি ইজি বাইক গাড়ি হয় সেটা 50,000 টাকা বাড়বে, আর যদি মিশুক হয় তাহলে বাড়বে 50,000 টাকা।
ভাই? হুম,
পানির ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, এটার ব্যাটারি হচ্ছে 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি,
এই হচ্ছে এটার ডিস্টেন্স, হ্যাঁ সুবিধা।
সুবিধা আর কি। হ্যাঁ
এটা হচ্ছে আপনার 50,000 টাকা দিয়ে বাড়তি নিতে হবে আমাদের কাছ থেকে। এই হচ্ছে আমাদের লিথিয়াম, 4 বছর লিথিয়াম। এই লিথিয়ামগুলো নিয়ে আপনার হচ্ছে সবচেয়ে চার্জ কম পাবেন, সবচেয়ে খরচ কম পাবেন, খরচ বিদ্যুৎ খরচ সবচেয়ে কম পাবেন।
হ্যাঁ, বিদ্যুৎ খরচ কম হবে, দ্রুত চার্জ হবে।
মাত্র 30 টাকার চার্জ দিয়ে আপনি সারাদিন চলতে পারবেন।
আবার
এবং কি চার্জিং টাইমটাও কম লাগবে, 5 থেকে 7 ঘন্টা।
হুম হুম
ওটা যেমন 12 ঘন্টা লাগে, এটা লাগবে মাত্র 5 থেকে 7 ঘন্টা। এই হচ্ছে লিথিয়ামের আজকে আমাদের প্রকারভেদ।
হুম
যদি 140 এম্পিয়ারটা ডিজে ডিসি এটা যদি নিতে চান তাহলে রেট পড়বে হচ্ছে 1,25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 1,20,000 টাকা।
হুম হ্যাঁ, আর যেটা
আর যদি আপনি 48 ভোল্ট নিতে চান তাহলে এটা রেট পড়বে মাত্র 95,000 টাকা, 2 বছর গ্যারান্টি।
হুম হুম।
আর এটা হচ্ছে 48 ভোল্ট, এটাও 48 ভোল্ট, এটা হচ্ছে 60 ভোল্ট। এই হচ্ছে তিনটা কোয়ালিটি আমাদের কাছে হয়। এই লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সাইনবোর্ড মৌচাকের পাশে হচ্ছে এই যে ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আপনার সাইনবোর্ড, এই সাইনবোর্ডের পাশে আমাদের কাছে পেয়ে যাবেন গাড়ি।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।